আমার বাগানপ্রেমী ভাই বোন আঙ্কেল আন্টিদের কাছে আমার মেগা অফারটা এত ভালো লাগবে বুঝতেও পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আমি এর আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে আমার ওয়েবসাইটে মেগা অফার চলছে। আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তোমরা যারা মেগা অফার অর্ডার করেছো সব আমি আজকে সকালেই পোস্ট করে দিয়েছি আমার বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়েই। সো এই যে আমি রেসপন্সটা পেয়েছি, টু বি অনেস্ট, এতে বোঝা যায় যে তোমরা আমাকে কতটা ট্রাস্ট করো আর কতটা ভালোবাসো। তো শুধু তোমরা যে মেগা অফারটা অ্যাকসেপ্ট করেছো, রেসপন্স করেছো, অর্ডার করছো তা না, তোমরা আমাকে যে রিকোয়েস্ট করেছো আমার মনটা ছুঁয়ে গেছে। আর সেটা হচ্ছে, আমি আগেও বলেছি, আমার দর্শক আছে, আমার লাভলি ভিউয়ার্স আছে বলেই আমার LABONY KITCHEN আছে, আমার ভিউয়াররা আছে বলেই আমার website Labony kitchen dot co dot U K আছে। তোমরা বিনে আমি কিন্তু কিছুই না, আমি একা কিন্তু আমার এই প্রতিষ্ঠানটা তৈরি করতে পারবো না যদি তোমরা আমার পাশে না থাকো। তোমাদের ছোট ছোট আইডিয়া, ছোট ছোট টিপস আমাকে কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছে সেটা আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না, শুধু ধন্যবাদটাই দিতে পারবো। তোমাদের মানে তোমাদের প্রেরণায়, তোমাদের চাওয়া পাওয়ায় আমি কিন্তু গত বছর থেকে গাছের চারাগুলো তোমাদের মাঝে বিতরণ করা শিখেছি। তোমরা রিকোয়েস্ট করেছো আমার কাছ থেকে, তোমরা গাছ চাও, হেলদি গাছ। সো তোমাদের এই ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না। ঠিক তেমনি তোমাদের এই যে ছোট ছোট প্রেরণাগুলো আমাকে আসলে অনেক ইন্সপায়ার করে। Thank you so much. তো তোমরা নতুন করে আমাকে যে অফারটা করেছো আমার ভীষণ ভালো লেগেছে, যে আমি আমার ওয়েবসাইটে মেগা অফারের একটি কি বলে অ্যাড দিয়েছি, যা দেখে তোমরা অনেক রেসপন্স করেছো, অনেকে অর্ডার করেছো, যা অলমোস্ট সব আমি আজকে পোস্ট করে দিয়েছি, পেন্ডিং কোনো কিছুই নেই। তো আমার লাভলি ভিউয়ার্সরা আমাকে যে সাজেশনটা দিয়েছে সেটা এখন বলছি। সেটা হচ্ছে যে তোমরা বলেছো যে আপু মেগা অফারে একশোটা বীজ থাকে, সেখানে হরেক রকম বীজ আছে, লাউ থেকে শুরু করে অনেক। তো আমাদের না অনেক বীজ অলরেডি তোমার কাছ থেকে নেওয়া আছে, এমন কি হয় না যে শুধু বেগুনের একটা তুমি মেগা অফার করবা আমাদের জন্য? তো তোমাদের কথাটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, তাই চিন্তা করলাম জি হ্যাঁ, আমি আমার ওয়েবসাইটে তোমাদের জন্য শুধু বেগুনের একটি মেগা অফার রাখবো, যেখানে তোমরা বিশটি বেগুনের বীজ পাবা। আমার বাগানের মোস্ট পপুলার চার ধরনের বেগুন থাকবে, অথবা আমি চেষ্টা করব পাঁচ ধরনের বেগুন। চার ধরনের বেগুনের বীজ আমি তোমাদের দিব, এক একটা বীজ আমি টোয়েন্টি পিস করে দিব। তো চার ধরনের বেগুনে তোমরা একশোটা বীজ পাবা। আর যে কোনো একটি বেগুনের বীজ আমি হচ্ছে তোমাদেরকে গিফট হিসেবে দিব বিশটি বেগুনের বীজ। সো তোমরা কিন্তু একশো বিশটি পেয়ে যাচ্ছ বেগুনের মেগা অফারে, তাও আবার খুবই স্বল্প মূল্যে। তো তোমাদের যদি জানতে হয় একবার Labony kitchen dot co dot ইউকেতে যাও, সেখানে গেলে দেখতে পাবা বেগুনের বীজের কি মেগা অফার চলছে। শুধু তাই না, সেখানে গিয়ে যদি মনে করো একদম নতুনরা যে তোমরা তোমাদের বেগুনের বীজের মেগা অফারের সাথে তোমরা অন্য কোনো বীজও পারচেস করতে চাও, you can feel free to order in my website. So তোমরা যাও এখন থেকে, আজকে থেকে অর্ডার করে ফেলো যে তোমাদের কি প্রয়োজন। আমার ওয়েবসাইটে কিন্তু একটি লাউয়ের মিক্স কালেকশন আছে, একবার ঘুরে দেখে আসো। আশা রাখছি এই কালেকশন দেখার পর তোমাদের মন একবার হলেও দোলা দিবে, কারণ আমার কালেকশনে যে লাউগুলো আছে সেগুলো আমাদের স্বপ্নের লাউ। আমি কিছু কিছু নাম বলি, হয়তোবা তোমরা বুঝতে পারবা। ছাপ্পান্ন ইঞ্চি লম্বা বাঁশলাউ আছে, ছোট বাঁশলাউ আছে, হাজারি বাঁশলাউ আছে, আছে সেখানে আমাদের দেশীয় আর্মি লাউ, ক্ষেত লাউ বা হাজারি লাউ যেটাই বলি না কেন, আছে বিন্দু লাউ যেটাকে অনেকে পানি কদুও বলে থাকে, আছে হচ্ছে মধুমতি লাউ যেটাকে বাংলাদেশে হাইব্রিড লাউ বলে থাকে, যার ফলন হিউজ পরিমাণে হয়। তার সাথে সাথে আরও আছে হচ্ছে সিলিন্ডার লাউ, যেটার আগা এবং কি বলে মাথা সবটাই সমান সিলিন্ডারের মতন। সো একবার গিয়ে কালেকশন দেখে আসো। সেই মিক্স লাউয়ের বীজের সাথে সাথে আছে হচ্ছে মেগা অফার আমার ওয়েবসাইটে একশোটা বীজের। তার সাথে সাথে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শুধু বেগুনেরই মেগা অফার। একশোটা বীজ পাবা চার ধরনের বেগুনের, প্রতিটা বেগুনের বীজ পাবা বিশটি করে, আর সাথে আমি তোমাদের একটি গিফট দিয়ে দিব অন্য আরেকটি বেগুনের। সো তোমরা কিন্তু পাঁচ ধরনের বেগুনের বীজ পেয়ে যাচ্ছ আমার ওয়েবসাইটে। সো আর কথা বাড়াচ্ছি না, তোমাদেরকে সুযোগ দিচ্ছি হাতে মোবাইলটি নেওয়ার জন্য। এখনই যাও এখন এবং আজকেই অর্ডার করে ফেলো। যত আর্লি অর্ডার করবা তত আর্লি কিন্তু বীজ রোপণ করতে পারবা। তোমরা জানো কিনা জানি না, এই জানুয়ারি মাস হচ্ছে মরিচ, বেগুন এবং টমেটো বীজের রোপণ করার সঠিক সময়। একটু লেট হয়ে গেলে বেগুনের গাছ থেকে ফল পাওয়া একটু দুষ্কর। সবাই জানে মরিচ গাছটা জানুয়ারি মাসে না করলে সামারে মরিচ পাওয়া যায় না। আমি যেমন আট কেজি দশ কেজি মরিচ ডিপ ফ্রিজ করেছি, তোমরা দেখে যেমন হ্যাপি হয়েছো, প্লিজড হয়েছো, রিকোয়েস্ট করেছো, তাই তোমাদেরকে জানানোটা আমার দায়িত্ব। এই জানুয়ারি মাসে বেগুন এবং মরিচ টমেটোর বপন যদি তোমরা করো বীজের, ডেফিনেটলি সামার ভরে তোমরা নিজেরা খাবা এবং পরবর্তী যে উইন্টার যাবে, পরবর্তী বছর আসতে আসতে সেটাই খাবা। আজ আমি আমার ঘরের পালং শাক রান্না করেছি, গতকালকে লাউ করেছি, তার আগে বেগুন করেছি, সবই হচ্ছে ফ্রোজেন করা আমার বাগানের সবজি। বুঝতেই পারছো, সঠিক সময়ে কাজ করলে লাভবান ছাড়া লস তো কখনই হবে না। বাই বাই, আল্লাহ হাফেজ।